বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী সহযোদ্ধা ভাইয়ের আমার, বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট আমলের দুই হাজার বারো সালের প্রথম অবরোধের পল্টন থানায় একটি নাশকতা মামলায় আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি রেজওয়ানুল হক সবুজ এবং যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ মোল্লা সহ বারো জনকে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার তখনকার আদালত, ক্যাঙ্গারু আদালত দুই বছর সাজা দিয়ে একটি রায় দিয়েছিল। সেই রায় ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে একুশে সেপ্টেম্বর রেজওয়ানুল হক সবুজ সহ তারা সিএমএম করে আইনকে শ্রদ্ধা করে আত্মসমর্পণ করেছিল। মহামান্য আদালত জামিন না মঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠিয়েছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারই সাথে সাথে এই বিপ্লবী সহসভাপতি রেজাউল হক সবুজ সহ যাদেরকে কারাগারে পাঠানো হয়েছে অনতি বিলম্বে তাদের মুক্তির দাবি করছি। আমি আর বক্তব্য দেব না, সিনিয়র নেতৃবৃন্দ আছে, জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দেবে। ধন্যবাদ জানিয়ে আজকে মিছিলকে, বিক্ষোভ মিছিলকে সফল করার জন্য আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে জিয়া মঞ্চের পক্ষ থেকে মোড়লগঞ্জের সন্তান হিসাবে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।